হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এই পাখিটা যেটা মার্ক করলাম ওর বিষয়ে কথা বলবো। যে আপনারা হয়তো গত ভিডিওতে দেখছেন যে ওর পার্টনারটা মারা গেছে, যে এই থ্রি বি বড় সাইজের পাখিটা ছিল আমার, আমার অনেক পছন্দের পাখি ছিল, কিন্তু কি করার আমি টিকাইতে পারিনি। তো এই দিকে হচ্ছে আমার ডিএস আর থ্রি বি, ওরা দেখি আবার ডিম দিছে। যে দেখেন আমি মার্ক করে দিই, একটা ডিম দেখা যাইতেছে। তো ওরা তা দিতে বসে যাবে খুব তাড়াতাড়ি। আর এইদিকে সিডাব্লিউএফ আর ফ্রন্ট ফিমেলও নেস্টিং করছে, ওরাও হয়তো ডিম দিবে, কিন্তু ওদেরও আপডেট করব। আর নিচের যেই বেঙ্গলির পেয়ার আছে, আমি যখনই ভিডিও করতে আসি তখনই ওদের বক্সের ভিতর দেখি, কিন্তু ওদের কাছ থেকে কোনো রেজাল্ট আসে না। আর হচ্ছে ওদের ফেদারগুলোও রিকভার হয় না। আর ক্রেস্টের যেই বেঙ্গলিটা আছে হাতের ডান দিকে, যেটা উড়ে গেল প্রথমে, পাখিটা কেমন জানি একটু অস্বাভাবিক লাগে, জানি না কেন। আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা জানাবেন। আর এই যে ওদেরও হয়তো চেঞ্জ করে দিব, ফ্রন্ট ফিমেলকে হয়তো ফ্লাইং কেজে শিফট করে দিব বেবি সিটিংয়ের জন্য। তো এই হচ্ছে আমার ফ্লাইং কেজ। তো আমি আজকে যাব বাজারে, গিয়ে দেখব যে ভালো ফিমেল পাওয়া যায় কি না, কারণ বাজারে খুব ভালো ফিঞ্চ পাওয়া যায় না, আর ব্রিডারদের কাছ থেকে নেওয়ার মতো আমার বাজেট নেই। তো এই তো আমি নিয়ে আসলাম। তো এখন আপনাদের পাখিটাকে ওই খাঁচায় শিফট করে দেখাইতেছি, কারণ এক হাতে ভিডিও আর এক হাতে দেখানো সম্ভব না। তো আমি পাখিটাকে আগে খাঁচায় রাখি। এই যে দেখেন, এই হচ্ছে ওই পাখিটা। তো খুব ভালো করে অবজারভেশন করে আমি পাখিটা আনছি। যে দেখেন, ও খুব বেশি একটা ছটফটও করতেছে না, আবার মানে ঝিম মেরেও থাকতেছে না, মোটামুটি ভালো। কিন্তু ওর মাথার শেপটা একটু অন্যরকম, কিন্তু ও আমাকে খুব বেশি একটা ভয় পাইতেছে না। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা। তো এই যে ওরে নিয়ে যেতেছি, আর ওর ডাক শুনে বাকি পাখিরাও ডাকাডাকি করতেছিল। তো এই যে আমি আনা মাত্রই দেখাইতেছিলাম ওরে, তো ও বের হয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ওরে আমি নিচের একটা খাঁচায় শিফট করব। তো আমি নিচের একটা খাঁচা যে কোনায় আছে ডান দিকে, ওইটাতে ছাড়বো, আর মাঝখানেরটাতে মেলটাকে ছাড়বো। তো এখন মেলটাকে ধরবো, ধরে খাঁচায় ছাড়বো। আর ওই যে থ্রি বির ডিম যেটা মারা গেছে, ডিম রেখেই মারা গেছে। তো এই তো এখন এই যে এই পাখিটা ধরবো, আমি মার্ক করে দেখাইতেছি, এই যে এই পাখিটা।
তো এই যে আপনারা এক ঝলক দেখতে পাইলেন যে আমি পাখিটা ধরছিলাম, তো এই তো ছেড়ে দিছি মাঝখানের খাঁচায়। আর ছাড়া মাত্রই দেখলাম ওদের রিয়াকশন, যে ওরা দুজন একসাথে একই খাঁচায় যাওয়ার জন্য রাস্তা খুঁজতেছিল। তো ওদের খুব শীঘ্রই একসাথে ছেড়ে দিব। আপাততর জন্য ওদের কোয়ারেন্টাইন রাখছি। খুব শীঘ্রই ওদের উপরের খাঁচায় জোড়া দিয়ে দিব, এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন। তো এই ছিল। আর সিডাব্লিউএফ এর জন্য আমি ফিমেল খুঁজতেছি হোয়াইট জেব্রা, তো যদি আমি পাই তাহলে অবশ্যই জোড়া দিয়ে দিব ওদের। আর এইদিকে দেখেন, এই হচ্ছে ডিএস পেয়ারটা আর এই যে থ্রি বি। তো ওরা মনে হয় ওদের ডিম পাড়া কমপ্লিট করছে, কারণ আরও ডিম দেখা যাইতেছে, ওই যে দেখেন মার্ক করছি। তো ওরাও হয়তো তাতে বসে যাবে। আর এই হচ্ছে নর্মাল গ্রে, যেটা রেঞ্জি বলে। আর এই তো ফ্লাইং কেজ এখন একটু ফাঁকা ফাঁকা লাগে, পাখির সংখ্যা কমে গেছে। তো হয়তো পাখির সংখ্যা আমার বাড়বে যদি আমার কপালে আর আমার রিজিকে থাকে। সব থেকে বড় বিষয় হচ্ছে এটা। তো এই যে নর্মাল গ্রে দেখেন ওদের এখন ভালো দেখা যায়। তো এই যে দেখেন আমার থ্রি বি তা দিতে বসে গেছে, তো এটা আমার জন্য গুড নিউজ। আর সিডাব্লিউএফ এর জন্য তো বললামই হোয়াইট জেব্রা আনবো। আর এই যে দেখেন ওরা যখনই ভিডিও করতে আসি তখনই ওরা বক্সের ভিতর থাকে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।